আসসালামু আলাইকুম, আমি Shohel Rana আপনাদের মাঝে আজকে মুক্তিযোদ্ধাদের দারুণ দারুণ কিছু খবর নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমে জানাবো বাকি যে নববর্ষ গেছে সেই নববর্ষের বকেয়া ভাতা, তারপরে উৎসব ভাতা, ঈদুল আজহার ভাতা, তারপরে সেপ্টেম্বর মাস থেকে মানে গত বছরে মে মাস, সেপ্টেম্বর, গত চব্বিশে নভেম্বর, ডিসেম্বর চব্বিশ, জানুয়ারি পঁচিশ, মানে যে সকল বকেয়া ভাতাগুলো রয়েছে সব ভাতা কিন্তু ঈদের আগে আপনাদের অ্যাকাউন্টে দিয়ে দেবে। তো কবে কোন ভাতাগুলো দিবে এবং তারপরে আজকে এখন যে মে মে মাসের যে অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে ভাতার, সেই ভাতাগুলো কবে পাবেন সেই নিয়ে বিস্তারিত কথা হবে। তো প্রথমে বকেয়া ভাতাগুলো সম্পর্কে আপনাদের বলি, সেটা হচ্ছে প্রথমে যে নববর্ষ চলে গেছে, নববর্ষতে অনেকের নাম ছিল না, মানে লিস্টে নাম বাদ পড়েছিল, যার কারণে বকেয়া হয়ে গেছিল। সেই বকেয়া ভাতাগুলো কিন্তু আবার পুনরায় দিয়েছে। এইগুলো ভাতা কিন্তু মন্ত্রণালয় থেকে পাশ করা থাকে, তারপরে আপনার মুক্তিযোদ্ধা অফিসে বলা হয়, তাদের চাহিদা দেয় যে কতজন বীর মুক্তিযোদ্ধা জীবিত আছে, তাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই ভাতাগুলো দেওয়া হয়। তো তারপরে অনেকগুলো বাদ পড়ছিল এখানে, তার মধ্যে রয়েছে পঞ্চান্নটা উপজেলায় মোট আপনার একশো তিপ্পান্ন জন ব্যক্তি বাদ পড়ছিল এই ভাতা থেকে। তো তাদের কিন্তু টাকা দিয়ে দিয়েছে অলরেডি দুই লক্ষ আঠাশ হাজার একশো একষট্টি টাকা হিসাবে এদের দিয়েছে। যে উপজেলায় যে কয়জন আছে যে দুই হাজার টাকা করে কিন্তু এই নববর্ষের ভাতা দিয়েছিল। তো যাই হোক, নববর্ষের এই ভাতাগুলো নতুন করে দিয়ে দিয়েছে। এই ভাতাগুলো আপনারা এই আগামী সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। এই হলো হচ্ছে মুক্তিযোদ্ধাদের নববর্ষের বকেয়া ভাতা। তারপরে আপনার গত সেপ্টেম্বর মাস থেকে যাদের বকেয়া ভাতা ছিল, মানে অনেকে ভাতা পায়নি বিভিন্ন কারণবশত, বা দেখা যাচ্ছে অনেকের মুক্তিযোদ্ধা মারা গেছে বা যে ভাতাভোগী মারা গেছে, সেই ক্ষেত্রে কিন্তু নতুন করে ভাতা চালু হতে যে দুই এক মাস সময় লাগে, সেই সময়ের মধ্যে কিন্তু এদের দুই এক মাস বকেয়া পড়ে যায়। এইরকম কিন্তু গত সেপ্টেম্বর মাস থেকে কিন্তু বকেয়া ভাতা আছে। দেখেন সেপ্টেম্বর মাসে কিন্তু দুশো বিয়াল্লিশ জনে দিয়েছে, নভেম্বরে দুশো ছেষট্টি জন, ডিসেম্বরে দুশো ছিয়ানব্বই জন, জানুয়ারিতে দুশো উনসত্তর জন, তারপরে এপ্রিলে একশো ছয় জন, জুলাইয়ে আছে দুশো বারো জন, আগস্টে আসে দুশো পনেরো, অক্টোবরে একশো একানব্বই জন, ফেব্রুয়ারিতে দুশো চুরাশি, এইগুলো কিন্তু বকেয়া ছিল।
পা দিয়ে যাবে।
তারপরে মার্চে ছিল একশো তিরাশি। তারপর আসেন উৎসব ভাতা। এখন যেহেতু ঈদ সামনে, ঈদের আগে সবাই সকল মুক্তিযোদ্ধা উৎসব ভাতা পাবে। যে উৎসব ভাতা ইতিমধ্যে অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে, সেই উৎসব ভাতার অনুকূলে এখানে ভাতা ভোগী আছে দুই লাখ সাতান্ন হাজার দুশো বাহাত্তর জন, তাদের হচ্ছে একশত ছিয়ানব্বই কোটি বিয়াল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার নয়শো আটত্রিশ টাকা অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে উৎসব ভাতা বাবদ। যে ভাতাগুলো আপনারা ঈদের আগে পাবেন, ভাতা যে সম্মানী ভাতা আছে প্রতি মাসের, সেই ভাতা পাওয়ার আগেই কিন্তু আপনারা উৎসব ভাতাগুলো পেয়ে যাবেন। কারণ উৎসব ভাতা দশ হাজার করে প্রত্যেকটা অ্যাকাউন্টে সবার আগে দিবে, কারণ এইটা এই জন্য দেওয়া হয় উৎসবের আগে, যে উৎসবে মানুষ কেনাকাটা শপিং করবে, যার কারণে এই ভাতাগুলো আগে দেওয়া হয়। তো উৎসব ভাতার টোটাল এখানে দুই দুই লাখ সাতান্ন হাজার দুশো বাহাত্তর জন, আর পরবর্তীতে আবারও দিয়েছে কারণ কিছু বাদ পড়ছিল, তারপরের দিন এখানে আবার একশো বাষট্টি জন অ্যাড করা আছে। এই মোট হচ্ছে উৎসব ভাতার হিসাব। এখন আসেন যেটা মেন বিষয়, সেটা হচ্ছে প্রতি মাসে যে মাসিক সম্মানী দেয় আপনাদের সেই ভাতা সম্পর্কে। সেই ভাতাটা হচ্ছে এখন মে মাস চলছে, মে দু হাজার পঁচিশ, মে দু হাজার পঁচিশে আপনার দুই লক্ষ সাতান্ন হাজার দুশো সত্তর জন ভাতাভোগীর অনুকূলে তিনশো বিরানব্বই কোটি পঁচাশি লক্ষ দশ হাজার পঁয়ষট্টি টাকা অর্থমঞ্জুরি জ্ঞাপন করেছে সরকার। এটা হচ্ছে মে মাসের ভাতা। মে মাসের ভাতা আপনারা পাবেন হচ্ছে আগামী সপ্তাহে তিরিশ তারিখের আগে পেয়ে যাবেন। তিরিশ, উনত্রিশ, তিরিশ, এক তারিখ, এই তিন দিনের মধ্যে আপনারা মেসেজ পেয়ে যাবেন এবং সবার অ্যাকাউন্টে ভাতাগুলো চলে যাবে। সম্মানী ভাতা আপনারা যে হারে পেয়ে আসছেন এতদিন সেম হারেই পাবেন। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট আমাদের কাছে। এখানে নববর্ষের ভাতা আছে, উৎসব ভাতা আছে এবং মে মাসের সম্মানী ভাতা, সকল ভাতাই কিন্তু আপনারা ঈদের আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।